হ্যালো বন্ধুরা, আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি আজকে। তো আজকে রেসিপি হচ্ছে আমি আজকে তেতো তরকারি রান্না করব এই গরমে। আশা করি দেখে তোমাদের ভালো লাগবে। তো আমি তেতো তরকারির জন্য কি নিয়েছি দেখো, এখানে মিষ্টি কুমড়া, উচ্ছে, সাজনে, পেঁপে, পটল, আলু আর মিষ্টি আলু নিয়েছি। এখানে নিয়েছি ডালের বড়ি, সর্ষে পোস্ত বাটা। তো বড়িগুলো আমি আগে ভালো করে ভেজে নিয়েছি। প্যানে তেল দিয়ে দিয়েছি, দেবো একটা শুকনা মরিচ, এখানে রাঁধুনি গুঁড়া সস দিয়ে দেব, একটু ভাজা ভাজা করে নেব। উচ্ছেগুলো আগে দিয়ে দেব। উচ্ছেগুলো একটু ভেজে নেব। উচ্ছেগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন আলু দেব। আলুটা একটু ভেজে নেব। এখন সব তরকারি দিয়ে দেব, পেঁপে, পটল, মিষ্টি কুমড়া, এক চামচ আদা বাটা দিয়ে দেব, লবণ, হলুদের গুঁড়ো। সবজিটা আমি ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দেব। ডালের বড়িগুলো দিয়ে দেব। এখন একটু ঢেকে দেব, কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনিটা উঠিয়ে নেব। দেখো হয়ে গেছে আমার সবজিটা।
এখানে 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সরিষে আর 1 চামচ কালো সরিষে বেটে রেখেছি, এখন দিয়ে দেব। একটু ধুয়ে জলটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। একটু চিনি দিয়ে দেব। আবার একটু ঢেকে দেব 2 মিনিটের জন্য। ঢাকনিটা উঠিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি। রেসিপিটি দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো।